কংগ্রেসের রাহুল গান্ধীর আচরণ নিয়ে সরব হয়েছেন রাজ্যসভার বিজেপি সাংসদ শ্রমিক ভট্টাচার্য তিনি বলেন রাহুল গান্ধী নেতৃত্বে প্রতি কংগ্রেসের উদ্ধত্ব বাড়ছে আমাদের চলাকালীন এবং আমাদের দুজন সাংসদকে দুনকে আহুতং একদম প্রবীণ সংসদ মাথা থেকে রক্ত ছড়ল এই সংসদ পরিষদে একটি নজিরবিহীন ঘটনা তুমি এখানেই ভেবে থাকে লাগাল্যান্ডের একজন মহিলা সাংসদ তাকে শারীরিকভাবে নিগৃহীত করা হয়েছে তিনি চোখের জল ফেলেছেন উপরাষ্ট্রপতির কাছে কি যেভাবে কংগ্রেসের এই উদ্ধক্ষ রাহুল গানের নেতৃত্বে বাড়ছে যাদের মানুষ প্রত্যাখ্যান করেছে প্রত্যেকটা নির্বাচনের ব্যবস্থাপক এ আছেন এবং সর্বোপরি তার বিরুদ্ধে এফআইআর করার পরেও তিনি তো ক্ষমা চাইছেন না কোনো দুঃখ প্রকাশ করছেন না তার অধ্যক্ষ এবং তার শরীরে ভাষা সেই আগের অবস্থানে রয়েছে কংগ্রেস যদি মনে করে এভাবে পারিবারতান্ত্বিক শাসন দীর্ঘদিন ধরে চলবে এই অধ্যত্ত্ব চলবে এইভাবে বাবা সাহেবের অবমাননা চলবে মানুষ ঠিক সময় কংগ্রেসকে জবাব দেবে